আমার টমির শীতের দিনে কাজ নাই, খালি ভালো মন্দ খালি খাবার দেও, মুরগি দিয়ে খাবার দেও, চিংড়ি দিয়ে খাবার দেও, হুদা ভাত তো খাইবারই চায় না, ওরে খালি তরকারি দেও, ভাত মাইকা দেও।
ছবি তুলবো আমি, কি ছবি তুলবো?
আর তাদের অরিজিনাল খাবার এখন ফ্যান খায় না, ভাতের মার এখন আর খায় না। এই যে এই যে চিংড়ি মাছ দিয়ে বেগুন বোনা করছে
বাবা তুই তো মজা পাইছিস দিয়েছ না তা বেগুন দিয়ে চিংড়ি মাছ উল্টা।
টমে। টমে ধীরে ধীরে সুস্বাস্থ্যের অধিকারী হচ্ছে এবং বিশ্বস্ত পুহুরি দ্বারার পরিণত হইতেছে। টমি অনেক দুষ্টামি করে, এই জন্য তার মধ্যে মধ্যে খাঁচা দিয়ে আটকে রাখতে হয়। এই যে টমির নাক হয়েছে গা স্পেশাল। এই তুমি যেটা কইছো সেটা কইলে আমার ব্যান মারবো। এই নাকের অধিকারী একমাত্র আমাদের টমি, আমি আর সচরাচর দেখি না। চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম যে এই নাকের কারণ কি, সে অনেক গবেষণা করে জানাইলো যে এটা ক্রসবিট হতে পারে বা সচরাচর এমন নাকের অধিকারী হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নাই। কিন্তু টমি সুস্থ আছে। টমি খাবারের জন্য অপেক্ষা করছে, খাবারটা দিলে আর দেরি নাই, কোন সময় খালি ক্যাত কুত কইরা খাবো। কালকা বিলের পারে নিয়ে গিয়া মোটামুটি দুই হাতে দুইটা দিছিলাম এক পানির মাঝে ডিঙ্গা, তার গোসল করা হয়ে গেছে, তার যায় ঝামেলা মুক্ত হয়ে গেছে। শরীরের মাঝে ধুলাবালি আছিল।
এত বড় বড় ভিডিও করে না।
টমি যেদিকে যাই সেদিকে আসে।
আমি ছবি তুলি মা, আমি ছবি।
টমি বিশ্বস্ত পাহারাদারে পরিণত করবো এবং শিকারি করবো। এই যে টমি, এই যে হাত, এই না, এই যে এই যে এই যে আসো আমরা হাত মিলাই। এই যে তোমার সামনের হাতটা দেও। আরে হাত হাত হাত, এই যে হাত, এই যে টমি বুঝে হালাই দিছে। টমি টমি এই যে হাত দেও, টমি হাত দেও, এই যে হাত হাত।
হাত হাত।
টমি খুব খাচ্ছ, টমি খালি ছাড়াছাড়ি করে, দেখছেন? ও আমার লঙ্গি টঙ্গি সেরা সেরা বানাই লাইতেছে। টমি একটা স্পেশাল নাম, অধিকাংশ
এই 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 এই।
নামই টমি হয়, এই জন্য আমিও টমি রেখে দিয়েছি। ডাকতে সুবিধা, দুই অক্ষরের নাম
ডগই সুন্দর।
টমি।
টাকা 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 টাকা।
এই যায়, এই যে এই যে এই যে হ্যান্ডশেক, হাত মিলা। টমি, টমি আমার খামারে হাঁস মুরগি গরু ছাগল মানুষ সব পাহারা দিব। এবং টমি ধীরে ধীরে শিকারে পরিণত হচ্ছে। শিকারি ভালো শিকারি, সে যে কোনো কিছু দেখলেই খেউ খেউ করে। এই ঘরে এই ঘরে গেছে গা। টমির অভ্যাসটা খারাপ হয়ে গেছে, টমি ওখানে ঘরে চলে যায়। ধন্যবাদ সবাইকে। নিয়মিত টমির ভিডিও পেতে এবং কৃষি খামার ও ভাওয়াল খামার বাড়ির পশু পাখির ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।